হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 8টার সময় নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন সকাল আর নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা উঠে সমস্ত কাজ শেষ করলাম। সকালের কাজ হয়ে গেছে আর সকালের কাজ শেষ করে একবারে চান শেষ করে ভিডিওটা শুরু করলাম। চান সেরে চলে আসলাম সকালবেলা। চানটা করলাম মাথাটা ঘষে, যেহেতু কালকে দিদির ছেলের বিয়ে আছে আর আজকে দাদা এসেছে, তারপরে ননদের ছেলেও চলে এসেছে। ননদের ছেলে কালকে রাত্রিবেলা চলে এসেছে আর আমার দাদাও কালকে রাত্রি 12টার সময় বাড়ি চলে এসেছে। তা সবার সঙ্গে দেখা করতে যাব, তা ভাবলাম যে সবার সঙ্গে দেখা করতে যাব। তাই এদিকে বিছানাটা পরিষ্কার করে যাই আর ঘরটাও একটু পরিষ্কার করে যাই। আর এদিকে আমার ছেলে সে সব জায়গা থেকে পিচ বোর্ড এনে খাটের নিচে জমাট করছে, সে কি করবে জানি না। তাই আমি ভাবলাম তাহলে ঘরটা কোনো রকম পরিষ্কার করা হয়েছে, সকালের কাজ শেষ করে শেষ হয়ে গেছে। আর এদিকে তো বিছানাটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম তাহলে বিছানাটা পরিষ্কার করে যাই একবারে। আর এদিকে তো বড় ছেলে ওই ঘরে চলে গেছে আর ছোট ছেলে তো মামা বাড়িতে চলে গেছে। আমি সকালবেলা গেছিলাম, সকালবেলা গিয়ে আমি আবার চলে এসেছি। এদিকে বড় ছেলের ওই ঘরে পাঠিয়ে দিয়ে আমি এখন বিছানাটা পরিষ্কার করব। বিছানাটা পরিষ্কার করলে তাহলে মোটামুটি এদিকে তো সমস্ত কাজ হয়ে যায়। আর আজকে তো রান্নাবান্নার কোনো পার্ট নেই, রান্নাবান্না করব না। ননদের বাড়িতে নেমন্তন্ন পড়েছে, তারপরে আবার বাপের বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন পড়েছে, সেখানে খাওয়া দাওয়া হবে। আর আজকে বিকেলবেলা আমি খাওয়া দাওয়া করে তারপরে যাব বোনের বাড়িতে। বোনের বাড়িতে ওখান থেকে একটু কাজ আছে, সেখানে কাজটা শেষ করে তারপরে আমরা একদিন পরে চলে আসবো। কালকে যেহেতু দিদির ছেলের বিয়ে, দিদির ছেলের বিয়েতে ওখানেও যেতে হবে, তা ওখানে আবার কালকে আবার যাব। তা দেখি ওখানে গিয়ে আবার একটুখানি মজা টজা করা হবে। অনেক দিন পরে বেশ বিয়েটা পড়লো। অনেক দিন ধরে ভাবছিলাম যে কোনো অকেশন পড়ছে না, কোনো অকেশন পড়ছে না, কোনো জায়গায় যেতেও পারছি না। তা দিদির ছেলের বিয়ে পড়ে গেছে, সেখানে যেতে হবে আর খুব আনন্দ হবে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমাদের কেমন লাগে অবশ্যই ভিডিওটা কেমন লাগে কালকে নতুন নতুন ভিডিও দেবো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তা চলো আমি এখন রেডি হই, তারপরে যাব, এরকমই চলে যাব, শুধু ওড়নাটা নেবো নিয়ে চলে যাব।
তা চলো, আমি তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এদিকে দাদার মেয়ের ছোটো মেয়ের সাথে আমি এখন ঘুরছি, তা ভাবলাম একটুখানি ঘুরি আর এদিকে ভিডিও করি। আর ও আমার সঙ্গে ভিডিও করতে ভীষণ ভালোবাসে, যখন আমি ভিডিও করি তখন ওকে নিয়েই করি। আর ও চুপচাপ দাঁড়িয়ে বসে বসে থাকে, এখন তো বসা শিখে গেছে। আর এটা বুঝতে পারছো, তোমাকে তো প্রথমেই বলে দিলাম, এটা হচ্ছে আমার দাদার ছোটো মেয়ে। তা চলো, ছোটো মেয়ে তো চুপচাপ আছে, একটুখানি দেখে আসি কী কী রান্না হলো। তো চলো, এদিকে তো দাদা সকালবেলা বাজারে গেছিলো, বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে। আর বৌদি তো রান্না করছে এদিকে, আর রান্নাটা বসানো হয়ে গেছে। আর এদিকে তো মার জন্য মাছের ঝোল করলাম, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তো চলো, এদিকে তো আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমি ভাবলাম তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, তারপরে এদিকে সন্ধে হয়ে গেলে পরে এদিক থেকে ব্যারাকপুরে যাব, ব্যারাকপুর হয়ে তারপরে বোনের বাড়িতে যাব, বোনের বাড়ি ব্যারাকপুরে। তা অটো করে যেতে হবে। তা ওদের রাস্তাটা এতটাই ফাঁকা, তা ওখানে রাত্রিবেলা তো যাওয়াই যাবে না, তার জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। এখন 4টে বেজে গেছে, আর 4টের সময় বুঝতেই পারছো অনেকটাই বেলা, যেতে যেতে মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা তো লেগেই যাবে এখান থেকে। তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। এদিকে ছোটো ছেলেটাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার যে শাড়িটা পরেছি সেই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে। এই শাড়িটা আমার বোন দিয়েছে, আর তোমাদের দাদাভাই কালকে আমাকে নতুন একটা জুতো কিনে দিয়েছে। জুতোটা বেশ ভালোই লাগছে আমার, কালো কালারে। তোমাদের দাদাভাই পছন্দ করে জুতোটা আমাকে কিনে এনে দিয়েছে। তা আমি তো এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমি বেরোবো। তা ভাবলাম তাহলে সব ঘরে তালা দিয়ে যাই। আর বড় ছেলে তো ওইদিকে ননদের ওখানে বসে আছে, ওখানে খাওয়া দাওয়া করেছে, আমরা বাপের বাড়ি থেকে খেয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাই আমার বাপের বাড়িতেই আছে এখন। তা আমি এখন ঘরে তালা টালা দিয়ে তারপরে বেরোবো। তা চলো, আমার তো রেডি হয়ে গেছে, জুতোটাও পরা হয়ে গেছে। এখন আমি আর আমার ছোটো ছেলে বেরোচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্তই করলাম, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।